হিট স্ট্রোক, হিট ফিভার বা সর্দিগর্মি, এই তিন নামেই পরিচিত। এই সমস্যাটা একটি অত্যন্ত জরুরি স্বাস্থ্য সমস্যা। একটু আমাদের বুঝতে হবে কেন হিট স্ট্রোক হয়। দেখুন, যখন স্বাভাবিক অবস্থায় শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় তখন একটা স্বাভাবিক প্রক্রিয়ায় চামড়ার মধ্যে যে রক্তনালীগুলি আছে ওগুলি প্রসারিত হয়, ইংরেজিতে যাকে ডাইলেটেশন বলে। তাতে করে শরীরের তাপমাত্রা ক্রমে কমে যায়। কিন্তু হিট স্ট্রোকে হঠাৎ করে টেম্পারেচার তাপমাত্রা একশো পাঁচ দশমিক আট ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা তার ঊর্ধ্বে যখন হয় তখন শরীরের মধ্যে সাংঘাতিক রকমের কতগুলি পরিবর্তন চলে আসে। পরিবর্তনগুলো হওয়ার অন্যতম মূল কারণ হচ্ছে শরীরের যে বিভিন্ন রকমের প্রোটিন আছে, আমিষ জাতীয় পদার্থ, এগুলো কার্যহীন হয়ে যায়, যেটাকে বলা হয় ডিনেচারেশন। তাই জন্য যেসব অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে হিট স্ট্রোকে, তার মধ্যে অন্যতম হচ্ছে সেরিব্রাম, ব্রেইনের অংশ, হৃৎপিণ্ড, কিডনি, লিভার, মাংসপেশি, রক্তের ঝিল্লি, ক্ষুদ্রান্ত, অগ্নাশয় ইত্যাদি। যখন হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যায় তখন অস্থির লাগবে, তাপমাত্রা বেড়ে যাবে। তাপমাত্রা যদি মাপেন দেখবেন যে একশো পাঁচ ডিগ্রি উপরে হয়ে যাচ্ছে তাপমাত্রা, এবং খিটখিটে মেজাজ হয়ে যায়, মানুষের বমি ভাব হতে পারে, বমি হয়েও যেতে পারে, কারো কারো ক্ষেত্রে অজ্ঞান হয়ে গিয়ে খিঁচুনি হতে পারে এবং পেশাবের পরিমাণ কমে যেতে পারে। তো এরকম অবস্থা হলে এখন তো আমাদের দেশে তাপমাত্রা অনেক বেশি, আমাদের দেশে এখন এটাকে বলা হয় হিট ওয়েভ চলতেছে। এখন এরকম অ্যালার্ট, হিট অ্যালার্ট দিয়েছে সরকার বিভিন্ন ভাবে, মানুষজনকে উৎসাহিত করছে যাতে এই সময় সবাই যতটুকু সম্ভব ঘরের মধ্যে থাকেন, ছায়ার মধ্যে থাকেন। কাউকে কাজের জন্য যদি বাইরে যেতেও হয় তাহলে সম্ভব হলে ঢিলে ঢালা সুতির সাদা কাপড় পরবেন এবং সাদা ছাতা ব্যবহার করবেন কিংবা সাদা ক্যাপ ব্যবহার করবেন যদি বের হতেই হয়। এবং এই সময়ে কিন্তু ব্যায়াম করা, এক্সারসাইজ করা, শারীরিক পরিশ্রম করা এগুলো করা ঠিক না। এরকম যদি কারো যদি সন্দেহ হয় যে হিট স্ট্রোক হচ্ছে তখন তাকে খুব দ্রুত ছায়া নিয়ে যেতে হবে। ছায়া নিয়ে যান এবং কাপড় চোপড় যেগুলো আছে এগুলো একেবারে যতটুকু না হলে নয় অতটুকু কাপড় রেখে ওই কাপড়গুলো খুলে ফেলা দরকার। এবং যেটা করতে হবে, শরীরের তাপমাত্রাটা ঈষদুষ্ণ পানি দিয়ে গা হাত মুছে দিতে হবে। কিন্তু অনেকে আবার ভুলবশত ঠান্ডা পানি একেবারে একেবারে বরফ দিয়ে চুবিয়ে রাখবেন, বলে ওইরকম করা যাবে না। ওইরকম করলে কিন্তু বরং ক্ষতি হবে। তাপমাত্রা হঠাৎ করে কমে গেলে তার শীত হবে, তার কাঁপুনি হবে এবং অসুবিধা হবে, মাংসপেশির অসুবিধা হবে। অনেকেই মনে করতে পারে ভুলবশত জ্বর, অনেকেই তাপমাত্রা বেশি হয়ে গেছে এখন প্যারাসিটামল বা অন্য ওষুধ দিয়ে দেবো, না, এগুলি দেওয়া যাবে না। এক্ষেত্রে প্যারাসিটামল বা অন্য যে কোনো রকমের ব্যথানাশক জ্বরের ওষুধগুলি একেবারেই দেওয়া যাবে না।
এবং এক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, লবণসহ পানি, ওআরএস খাওয়ানো যেতে পারে, ডাবের পানি খাওয়া যেতে পারে, প্রয়োজনে স্যালাইন দিতে হবে এবং পেশাবের পরিমাণটা পরিমাপ করতে হতে পারে। বিশেষ করে যদি কারো একবার হিট স্ট্রোক হয়ে যায় তাহলে তাকে বারবার পর্যবেক্ষণ করা দরকার। প্রয়োজনে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্র অর্থাৎ আইসিইউতে নিয়ে তার কতটুকু পেশাব হচ্ছে, কতটুকু ফ্লুইড দিচ্ছি, তাপমাত্রা দেখা, হৃৎপিণ্ড দেখা, প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে, যেমন সাধারণ রক্ত পরীক্ষা, তারপরে যেমন ইলেকট্রোলাইট, কিডনির পরীক্ষা, কিডনির ফাংশন যেগুলো দেখে, ক্রিয়েটিনিন, লিভারের পরীক্ষা, হৃৎপিণ্ডের ছন্দ বৈষম্য হয়ে যেতে পারে, এরিথমিয়া হয়ে যেতে পারে, তাই জন্য ইলেকট্রোলাইটস পটাশিয়াম কমে যেতে পারে, ক্যালসিয়াম কমে যেতে পারে, তাই জন্য ওদের ইসিজি করা যেতে পারে। এখানে মূলত অনেকগুলো আবার অনেকগুলো ওষুধ আছে যেগুলিতে এরা অধিক ঝুঁকিপূর্ণ। শিশুরা এবং বয়স্করা তো ঝুঁকিপূর্ণ বটেই, আবার কারো যদি মানসিক রোগ থাকে তাহলে যদি ক্লোরপ্রোমাজিন, লার্গেকটিল জাতীয় ওষুধ খায়, কারো যদি বিষণ্ণতা থাকে, ডিপ্রেসিভ ইলনেস, কেউ যদি বারবিচুরেট ওষুধ খায়, কেউ যদি এরকম বিভিন্ন রকমের স্নায়ুতন্ত্রের রোগের ওষুধ খায়, তাহলে কিন্তু মানসিক রোগের ওষুধ খায়, তাদের তারা কিন্তু ঝুঁকিপূর্ণ। আবার যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের যেমন মনে করুন অনেকের নিউরোপ্যাথি থাকে, নার্ভের উপরে অসুবিধা থাকে, স্নায়বিক অসারতা বলে, পেরিফেরাল নিউরোপ্যাথি বলে, অটোনমিক নিউরোপ্যাথি বলে, এরকম থাকলে তাদের কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই সময় যদি কারো তাপমাত্রা বাড়ে তাহলে সবাইকে যাতে ঢালাওভাবে হিট স্ট্রোক না বলি, কারণ অন্যান্য জ্বরও তো হতে পারে। আমাদের দেশে অন্যান্য যেগুলি সাধারণ জ্বর আছে না, যেমন মনে করেন টাইফয়েড, যেমন আমাদের দেশে তো এখনও মেনিনজাইটিস হয়, টাইফয়েড হয়, কালা এই যে ম্যালেরিয়া হয়, তো এরকম রোগগুলি কিন্তু ভাইরাল ফিভারেও কিন্তু এরকম অনেক বেশি জ্বর হতে পারে। তাই জন্য এখন তাপমাত্রা বাড়লেই ঢালাওভাবে যাতে আমরা হিট স্ট্রোক না বলি, আমাদের দেশে অন্যান্য যেই সব রোগে জ্বর হয় ওগুলোর মাথায় কথায় আমাদের মনে রাখতে হবে। তো আমরা আশা করছি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা সবাই হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিই। ধন্যবাদ আপনাদের সবাইকে।